নমস্কার বন্ধুরা, আজকের মূল প্রসঙ্গ হল অম্ববাচী সম্বন্ধে কিছু আলোচনা। সারা বছর যত দেবদেবীর Puja মানুষ করে থাকে বা দেবীদের যে Puja করা হয়, দুর্গা, কালী ইত্যাদি, সব দেবী কিন্তু একই মূল শক্তি থেকে সৃষ্টি। তাই তাকে বলা হয় আদ্যাশক্তি। আদি শক্তিই হলো আদ্যাশক্তি। ঠিক সেই আদ্যাশক্তির রূপই হলেন ধরীত্রী মাতা। আমাদের ধর্মশাস্ত্রে প্রত্যেক দেবীকে বছরের কখনো না কখনো একটি বিশেষ উপলক্ষ নিয়ে Puja করার বিধান আছে। তাই এই যে ধরিত্রী দেবী বা ধরিত্রী মাতা, যেই মাতার কথা সারা বছরে আমরা কেউ মনেই রাখি না, সেই মাতাকে Puja করার জন্য তার সন্তানদের ভক্তি, বিশ্বাস ও ভালোবাসা অর্পণের জন্য এই অম্বুবাচী উৎসব। প্রাচীনকাল থেকেই এই উৎসবের খুব সুন্দর এক ব্যাখ্যা আছে, যা আগেরকার মানুষরা জানত, কিন্তু বর্তমান সময়ে এই Guwahati কামাখ্যা মন্দিরকে নিয়ে, এই অম্বুবাচী উৎসব নিয়ে যা চলছে, সেটা নিয়ে মানুষের মধ্যে একটা ভুল বা অন্য রকমের ধারণা আছে। এই জগতেই পঞ্চভূত বা পাঁচটা তত্ত্ব আছে। সেটা শাস্ত্রের ভাষায় বলা হয় ক্ষিতি, অপ, তেজ, পবন, নেওয়া। ক্ষিতি মানে হলো মাটি, অপ মানে হলো জল, তেজ মানে হলো অগ্নি, পবন মানে হলো বায়ু, আর নেওয়া মানে হলো আকাশ। মাটি, জল, বায়ু, অগ্নি আর আকাশ, এই পাঁচটি তথ্য দিয়ে আমাদের পৃথিবী বা ধরিত্রী মায়ের কাজ সম্পন্ন হয়। সমস্ত জীবকুল সৃষ্টির সব কিছু মানুষ থেকে শুরু করে যে কোনো প্রাণী, গাছপালা, নদী, সব কিছুই কিন্তু এই পাঁচটি যে মূল তত্ত্ব এর বাইরে নয় কিন্তু। এছাড়া জীবন কল্পনাই করা যায় না। আর এই পাঁচ তত্ত্বই আমরা ধরিত্রী মায়ের কাছ থেকে পেয়ে থাকি। তাই এই পাঁচ তত্ত্ব দিয়ে মানুষের জীবন তৈরি। আর এগুলো এতই দরকারি যেগুলো ছাড়া মানুষ কিছুতেই বাঁচতে পারবে না বা জীবকুল জীবিত থাকতে পারবে না। এই যে পাঁচটা তথ্য আমরা ধরিত্রী মায়ের কাছ থেকে পাই, তারই জন্য আমরা সর্বদাই ধরিত্রী মায়ের কাছে ঋণী। এ তো আমরা বুঝলাম ধরিত্রী মায়ের আমাদের জীবনে কতটা গুরুত্ব। ধরিত্রী মায়ের কৃপায় সম্পূর্ণ জীবকুল বেঁচে আছে।
তাই মায়ের প্রতি যে সম্মান শ্রদ্ধা জানানো হয়, মাকে পূজা করা হয়, মাকে স্মরণ মনন করা হয়, সেটা এই অম্বুবাচী উৎসবের সময়ে সম্পন্ন হয়। এখন একটা প্রশ্ন মনে আসে, এই অম্বুবাচী উৎসব বর্ষাকালে কেন হয়? অন্য সময়ে তো হতে পারত। তো চলুন কারণটা জেনে নেই। আমরা সকলেই জানি প্রকৃতির মধ্যে ছটা ঋতু দেখা যায়: গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত ও বসন্ত। এর মধ্যে সবচেয়ে কষ্টের বা সব থেকে অসহ্যকর হলো গ্রীষ্মকালের প্রখর রোদ। পৃথিবীর এমন অবস্থা হয়, মাঠ ঘাট নদী সব শুকিয়ে যায়, শস্য ফলনও প্রায় হয়ই না, গাছপালার পাতা শুকিয়ে যায়, সকল জীবকুলের এমন দুঃসাধ্য অবস্থা হয় যেমন মনে হয় যেদিকে তাকায় সেই দিকেই মরুভূমি। এই প্রকৃতি মায়ের রূপ গ্রীষ্ম ঋতুতে প্রায় নষ্ট হয়ে যায়। তারপর গ্রীষ্মের পর যখন বর্ষা আসে, সেই সময় ধরীত্রী মা নতুন রূপে সেজে ওঠেন। বর্ষাকালে যখন বৃষ্টি শুরু হয়, প্রকৃতি এত সুন্দর হয়ে ওঠে যে সবার মনেই আনন্দ জাগে। আনন্দটা আসার কারণই হলো প্রকৃতির সঙ্গে মানুষের মনের এক গভীর সম্পর্ক আছে। তাই প্রকৃতির এই নতুন রূপ, নতুন সাজ দেখে মানুষের মনে আনন্দ আসে। আর শুধু মানুষ নয়, সমস্ত জীবকুল এই সময় জীবনে বাঁচার এক আনন্দ ফিরে পায়। তাই এই বর্ষার সময় প্রকৃতি সবচাইতে বেশি সুন্দর হয়ে ওঠে। ধরিত্রী মায়ের যখন পূজা হবে, উৎসব হবে, তাহলে সেই সময়টা তো মায়ের বুকের উপরে যা চলছে সেগুলোকে বন্ধ রাখতে হবে। তাই শাস্ত্রের বিধান আছে, এই সময় তিন দিন লাঙ্গল চালাতে নেই, চাষবাসের কাজ করতে নেই, মাটি খুঁড়তে নেই, গাছ তোলা, গাছ বোনা, এই তিনটে দিন বন্ধ রাখতে হয়। এরকম অনেক বিধান আমাদের শাস্ত্রে দেওয়া আছে। অনেকেই বলবেন, কেন এমন করব, এগুলো না করলে কি হয়? এগু এগুলো এজন্যই করতে হয় নিজের সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা ধরিত্রী মাকে জানাবার জন্য। আর এগুলো না মানলে মাকে অবমাননা করা হয়। তাই এই যে অম্বুবাচী উৎসব, এটা কেমন দেখুন, এটা ধরিত্রী মায়ের পূজার জন্য, ধরিত্রী মায়ের স্মরণ মনন করার জন্য এই অম্বুবাচী উৎসব পালন করা হয়। এখানে প্রশ্ন আসতেই পারে, এই অম্বুবাচী উৎসব কামাখ্যা মায়ের সঙ্গে যুক্ত হলো কেন?
কারণ আগেই বলা হয়েছে সব দেবী কিন্তু সমান। তো ধরিত্রী মা, দুর্গা মা, কালী মা বা Kamakhya মা, তাদের তো রূপ এক, দেবীর তো শক্তিও এক। তাই এই মায়ের শক্তি হিসাবে কামাখ্যা মাকেই ধরা হয়। যেহেতু সেটা যোনিপীঠ, তাই সেখানকার উদ্দেশ্য নিয়ে, যেহেতু এই সময় বর্ষাকাল, বর্ষাকালের চারিদিকে মায়ের রূপের পরিবর্তন হয়, তাই ওই কামাখ্যা মায়ের যে মন্দির সেখানটাকেই মূল কেন্দ্র করে এই অম্বুবাচী উৎসবটা পালন করা হয়। এটাই হলো মূল কারণ। তাই জানবেন, এই অম্বুবাচী উৎসব ধরিত্রী মায়ের পূজার উৎসব, ধরিত্রী মায়ের স্মরণ মননের উৎসব এবং ধরিত্রী মায়ের কাছে নিজেদের মনের শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা ও বিশ্বাস অর্পণ করার উৎসব। তাই অম্বুবাচীর যে গুরুত্ব, এটা কিন্তু মানব জীবনে খুব গভীর একটা জায়গা রেখে দেয়। আমরা যেমন অন্য অন্য দেবদেবীর পূজা অর্চনা করে থাকি, ঠিক তেমনি প্রতি বছর ঠিক একই সময় এই জুন মাসের বাইশ তারিখ থেকে চব্বিশ তারিখ পর্যন্ত প্রত্যেক বছর ঠিক একই সময়ে এই ধরিত্রী মায়ের তিনটে দিনই কামাখ্যা মন্দিরে অম্বুবাচী মেলার উৎসব পালিত হয়। অনেক ভুল ধারণা মানুষের মধ্যে আছে এই অম্বুবাচীকে নিয়ে, কিন্তু শাস্ত্রের ব্যাখ্যা হলো এটাই। মায়ের স্মরণ মনন করা কেন জানেন? এই মায়ের আশীর্বাদেই আমরা এই ধরিত্রীর উপরে ভালোভাবে বেঁচে আছি। আর শুধু মানুষ নয়, প্রত্যেকটা জীব, গাছপালা সব কিছু রয়েছে। ধরিত্রী মা আমাদের কি শিক্ষা দেন জানেন তো? অবধূত বলেছিলেন, ধৈর্য এবং সহ্যের শিক্ষা। ধরিত্রী মায়ের বুকের উপর কত কিছু হয়, কিন্তু মা নীরবে তা সহ্য করে সবার উপকার করে যান, সবাইকে তার বুকে আশ্রয় দেন। তাই তো তিনি মা। ধরিত্রী মায়ের কাছে আমাদের এই শিক্ষা নিতে হবে যে ধৈর্য সহকারে আমরা যেন জীবনযাপন করি।